আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার চোখের এক ফোঁটা পানি যদি জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে, আপনি কি তা ফেলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলেছে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে হালাল করে দেবেন। তিরমিজি হাদিস নং 1633। তার চোখের সেই একটি ফোঁটা আগুনকে নিভিয়ে দেয়, যেমন ফানি নিভিয়ে ফেলে আগুনকে। আর কোরআনে আল্লাহ বলেন, তারা রাতে কাঁদে ও সেজদা করে এবং জান্নাতের আশায় ও জাহান্নামের ভয়ে আল্লাহকে ডাকে। সূরা সেজদা আয়াত নং 16। এই কোরআনের আয়াত এবং হাদিস থেকে শিক্ষণীয় বিষয়, আল্লাহর ভয়ে কাঁদা শুধু দুর্বলতা নয়, বরং এটি সাহস ও ইমানের প্রমাণ। এক ফোঁটা চোখের পানি হতে পারে জান্নাতের চাবি। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো প্রিয়জনদের সাথে, আর ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করো বা ফলো করো এমন হৃদয় ছোঁয়া ইসলামিক বার্তা প্রতিদিন পেতে। আল্লাহ হাফেজ।